কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতো বরাবর আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় জিরার পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, জিরা প্রতিদিন রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে, রান্নার স্বাদ বাড়ানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই জিরার যে কিছু অসাধারণ কিছু গুণাবলী রয়েছে সেগুলো আপনাদের অনেকের কাছে একদম অজানা এবং আপনারা অনেকেই কিন্তু এর যে গুণাবলী আছে সেগুলো সম্পর্কে কিন্তু আপনারা অনেকে জানেন না। আপনারা হয়তোবা অনেকেই মনে করেন থাকে জিরাটা শুধুমাত্র রান্নার কাজেই ব্যবহার করা হয়ে থাকে এবং রান্নার স্বাদ বাড়ানোর কাজেই ব্যবহার করা হয়ে থাকে। তো আমি আজকের এই ভিডিওতে জিরার পানি খাওয়ার কিছু আশ্চর্যজনক যে গুণাবলী রয়েছে সেগুলোর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, জিরার কিছু অসাধারণ গুণাবলী রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যাদের হজম শক্তি একদম কম, পেটে গ্যাস রয়েছে, পেট ফাঁপা ফাঁপা ভাব রয়েছে, একবার খাবার খেলে দ্বিতীয়বার আপনাদের খাবারের ইচ্ছে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনাদের যাদের মনে হচ্ছে যে একটা গ্যাস মনে হচ্ছে এখানে আটকে রয়েছে, কখনো মনে হচ্ছে এখানে আটকে রয়েছে, অনেকে এইভাবে ঠিক ঢেকুর তুলতে চাচ্ছেন কিন্তু একদম তুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই জিরা পানি ব্যবহার করতে পারেন, অনেকটা ভালো ফলাফল পেয়ে যাবেন। তো জিরা আপনাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, কারণ জিরার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট নামক উপাদান, যা আপনাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে, ত্বক সুন্দর রাখতে সাহায্য করবে। আপনাদের যাদের মাথার চুল একদম উঠে যাচ্ছে, মাথার চুল আপনাদের গজাতে সাহায্য করবে এবং চুল যাদের আপনাদের একদম বাড়ছে না, চুল বাড়াতেও সাহায্য করবে। এছাড়াও যে সমস্ত ইয়ং জেনারেশনের ছেলেদের যৌন দুর্বলতা রয়েছে এবং স্ত্রীর কাছে একদম থাকতে পারছেন না, স্ত্রীকে টাইম দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই জিরা পানি আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাদের একদম যৌন দুর্বলতা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিরা ও পানি রাতের বেলা কিন্তু আপনাদেরকে কিন্তু সেবন করতে হবে। এছাড়াও আরো যে অন্যান্য যে গুণাবলী রয়েছে সেগুলো একটু বলছি। তো পুনঃ সেগুলো বলার আগে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ধরনের মেডিসিন এবং রোগ ব্যাধি সম্পর্কে পরামর্শ পেতে আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো আর কথা নয়, আমি আবার ভিডিওতে ফিরে আসছি। বন্ধুরা, আপনাদের যাদের ওজন একদম বৃদ্ধি পেয়ে গেছে, দিন যাচ্ছে দিন ওজন কিন্তু আপনাদেরকে কিন্তু বেড়ে চলেছে। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু আপনারা এই জিরা ও পানি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আপনি শুধুমাত্র মেডিসিন সম্পর্কে আমাদেরকে ভিডিও দিয়ে যান, তো কোনো যে আরো অন্যান্য যে উপাদান যেগুলো খাবারের মধ্যে আছে সেগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে ভিডিও আপনি দেন না। তো আপনাদের কিন্তু সুবিধার জন্য এবং আপনাদেরকে কিন্তু জানানোর জন্য আমি এই ভিডিওগুলো আপনাদেরকে দিবার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা যারা রাতের বেলা স্ত্রীকে একদম সময় দিতে পারছেন না, তৃপ্তি দিতে পারছেন না, অনেক মেডিসিন আপনারা কিন্তু কিনে খেয়েছেন, তবুও আপনাদের যৌন দুর্বলতা কিন্তু একদম দূর করতে পারছেন না, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই জিরা ও পানি রাতের বেলা আপনাদেরকে কিন্তু খেতে হবে, প্রতিদিন রাতের বেলা কিন্তু আপনাদেরকে খেতে হবে। তো জিরার আরেকটি অসাধারণ গুণ গুণাবলী রয়েছে, সেটা হচ্ছে যাদের মানসিক চাপ রয়েছে, ঘুমের সমস্যা যাদের রয়েছে, রাতে আপনারা একদম ঘুমাতে পারছেন না, তো ঘুমাতে গেলে বুক ধরপড় হয়ে উঠছে, কি যেন অস্বস্তি বোধগুলো আপনাদের মনে হচ্ছে, ফলে আপনাদের ঘুম কিন্তু ভেঙে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা প্রতি রাতে যদি এই জিরা পানীয় যদি আপনারা পান করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো একদম দূর হয়ে যাবে এবং আপনাদের ভালো কিন্তু ঘুম আনবে। জিরা শত বছর ধরে কিন্তু রান্নার স্বাদ বাড়ানোর কাজেই কিন্তু ব্যবহার হয়ে আসছে। তো এই যে যে গুণাবলীগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু জানেন না যে জিরা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে, শুধুমাত্র রান্নার কাজের জন্যই কিন্তু নয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটা মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে বুঝতে পারে।